بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أنزلناه في ليلة القدر.
আমি একে নাজিল করেছি শবে কদরে।
وما أدراك ما ليلة القدر.
শবে কদর সম্বন্ধে আপনি কি জানেন?
ليلة القدر خير من ألف شهر.
শবে কদর হল 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ।
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশক্রমে।
سلام هي حتى مطلع الفجر.
এটা নিরাপত্তা যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে।